শুভ সকাল বন্ধুরা। তো মা আজকে খোলার চালে উঠেছে। তো গাছটা কিন্তু অনেকটা বড়ই, জামরুল গাছটা। তো সকাল সকাল জামরুল পেরে নেবে, এরপর কিন্তু অনেকটা রোদ্দুর উঠে গেলে কিন্তু আর হয়তো পারা যাবে না, তখন কষ্ট হবে। তো তাই জন্যে জামরুলটা পেরে নিচ্ছে সকাল সকাল। একদম থোকা থোকা জামরুল হয়েছে গাছের টাটকা। দেখুন একটা আঁকশি নিয়ে উঠেছে মা, জামরুলগুলো পেরে নিচ্ছে। আমাদের এই গাছের জামরুল কিন্তু খুব মিষ্টি, খুব মিষ্টি হয়। তো ভিতরে অনেক সময় দেখা যায় যে পোকা হয় জামরুলে, কিন্তু আমাদের গাছে সেটা হয় না। একদম ফ্রেশ সাদা রঙের হয় জামরুল, আর কিন্তু খুব দারুণ টেস্ট আর মিষ্টি। তো প্রথমে পেরে নিচ্ছে, আমরা তো ওপর থেকে পড়লেই পারে, নিচেতে একদম থেঁতো হয়ে যায়। তো সেই জন্যে আস্তে আস্তে আঁকুশির সাহায্যে পেরে একটা ব্যাগের মধ্যে করে নেবে। আর এমনি কয়েকটা নিচেতেও পড়ে যাচ্ছে, সেগুলোকে নাগাল পাওয়া যাচ্ছে না। গাছটা নাড়াচাড়া দিলেই কিন্তু অনেক পড়ে যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, আমি হাতে করে তুলে নিয়েছি। এইগুলো টাটকা, আমার পাশে দিয়ে কল আছে, তো আমি ধুয়ে খেয়ে নেব। তো মাই দিচ্ছে এই থোকাটা, আমি নামিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখুন একটা থোকাতে কতগুলো একদম জামরুল হয়েছে। এরম সব থোকা থোকা করেই জামরুলগুলো হয়ে থাকে। জামরুলগুলো পেরে নেওয়া হয়ে গেছে। একটা ব্যাগের মধ্যে কতগুলো পেরেছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। এরপর আসছি নেক্সট পার্টে।
Hello guys, welcome to back my channel. তো আমার চ্যানেলে আজকে আমি গরমের দিনে দুটো মাখা শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথমে নিয়ে নিয়েছি জামরুল, আমাদের গাছের একদম টাটকা জামরুল পেরেছি, সেইটা আপনাদের ভিডিওতে দেখিয়েছি। এই হচ্ছে একদম দেখুন টাটকা জামরুল। আর সঙ্গে নিচ্ছি বারুইপুরের পেয়ারা। এটা আমাদের গাছের না, এটা কিন্তু কেনা। তো এটা কেনা, এটাও মাখা করব, আর এটা এটাও মাখা করব জামরুলটা, দুটো একই সঙ্গে দেখাবো। চলুন সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আচ্ছা, যে জামরুলটা দেখালাম তার সঙ্গে আরও পাড়া হয়েছে, দেখুন এই সবগুলো সাদা একদম, প্রত্যেকটাই ডাঁটি আছে, টাটকা একদম। মাখা করবো এখন, চলুন। তো আমি এখন জামরুল ও পেয়ারা মাখা দুটো শেয়ার করব। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কিন্তু আশা করি ভালো লাগবে। আজকে গরমের দিনে কিন্তু জামরুল আর পেয়ারা মাখাটা কিন্তু খুব ভালো লাগবে। এই গরমের দিনে সত্যি বলতে কি একদম তৃপ্তি করে আমরা খাবো। চলুন এই জামরুল আর পেয়ারাটা মাখবো, একসঙ্গে খাবো। চলুন সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধুয়ে নিয়েছি, পরিষ্কার ফ্রেশ জল একদম ধুয়ে নিয়েছি।
প্রথমে জামরুলগুলো একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। নিচু হয়ে যাও, কাছে নিচে দেখাবে তো, এটা কাটছি ছুরিটা দেখাচ্ছে না।
বন্ধুরা, আমি এখন জামরুল আর পেয়ারাটাকে ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। খুব একদম টাটকা জামরুল আর পেয়ারাটাও কিন্তু টাটকা ছিল। দুটো একসঙ্গে কেটে আজকে মাখা শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখন বিকাল হয়ে গেছে, তো এই সময় খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দুপুরবেলা খুব রোদ্দুর ছিল বলে আমি শ্যুট করতে বেরোইনি। তো তারপরে এখন বাজে প্রায় পাঁচটা বাজে, তো এখন এই ভিডিওটা আমি পোস্ট করছি। আর দেখুন কত ভালো লাগছে, আমাকে তো ভীষণ ভালো লাগে ফল খেতে। আমি প্রচুর পরিমাণে ফল খেতে ভালোবাসি, সব রকম ফল খাই, এমন একটা ফল বাদ নেই যে আমি সেটা পছন্দ করি না, সমস্ত ফলগুলোই কিন্তু আমার পছন্দের। তো যাই হোক, আমি সেই জন্য এগুলো সকল আমাদের বাড়িতে উঠানে এমনি বিভিন্ন রকম ফলের গাছ আছে, আপনাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করেছি এই ব্লগের মাধ্যমে। তো এখন কেটে নিচ্ছি পেয়ারা। এটাও কিন্তু বেশ বারুইপুরের পেয়ারা কিন্তু খেতে ভালো লাগে, কারণ এই পেয়ারাটার টেস্ট সব থেকে কিন্তু আলাদা। আমাদেরও উঠানে পেয়ারা গাছ আছে, বর্ষাকালের দিকে হয়, তো সেই পেয়ারাটা আপনাদেরকে দেখাবো আর সেটাও মাখা আমি শেয়ার করব। এর আগেও একটা শেয়ার করেছিলাম, ভিডিও পোস্ট করেছিলাম, আমি আবারও শেয়ার করব। তো চলুন, আমি এখন এই দুটো গরমের দিনে তৃপ্তিদায়ক তো আমি শেয়ার করছি, দেখতে থাকুন। বন্ধুরা, পেয়ারা দুটি আর জামরুলগুলোও কাটা হয়ে গেছে, এই পাত্রের মধ্যে সব নিয়ে নিয়েছি পরিষ্কার করে কেটে একদম। এরপর মশলাপাতি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমি লবণ। লবণটাকে ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম, প্রথমে স্বাদ হবে। তো বিট লবণ আমি ব্যবহার করেছি এখানটা। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এর উপর দিয়ে দেবো। দেখুন লাল মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব জিরে গুঁড়া, ওপর দিয়ে ছড়িয়ে দেব জিরা গুঁড়া। এরপরে দিয়ে দেবো চাট মশলা। এই দেখুন নিয়ে নিয়েছি চাট মশলা, এরপর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে আমি মাখাটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর লাগবে, কিন্তু খেতে দারুণ লাগে। সত্যি বলতে কি, ফল পাকুড় যদি এইভাবে তৈরি করে খাওয়া যায়, মুখের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। চলুন পেয়ারা আর জামরুল মাখতে মাখতে একটা ছোট্ট গল্প আমার জীবনের আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ফলেরই গল্প ছিল। আমি একটা ব্রাহ্মণ বাড়িতে আগে টিউশন পড়াতাম, তো সেই পূজারি প্রচুর ফল পেত আর কি পূজা করে। তো তার মেয়েকে পড়াতাম, একটি মেয়ে। তো আমাকে কোনো দিন আমাকে বেতন দেয়নি। প্রথম এক মাসে বেতন দিয়েছিল, আর তারপর থেকে কোনো দিন আর বেতন দিতে পারেনি। আর্থিক দিক থেকে খুবই মানে কষ্ট পেত। তার ওয়াইফ ছিল একটা জায়গাতে কোম্পানিতে চাকরি করতো, আর সে ছিল পূজারি। কিছু পয়সা পেত, চাল আর সঙ্গে ফল। তো যাই হোক, আমাকে সেই পূজারি প্রতিদিন ফল দিত। তার মেয়েকে পড়াতাম, আর সে কিন্তু প্রতিদিন বিকালে, বিকালে নয়, পড়াতাম দুপুরে, তো সে আমাকে ফল দিত, পূজা করা সেই ফল। তো সেই ফল আমি খেতাম পড়ানো চলাকালীন। তো আমাকে ভীষণ ভালো লেগেছিলো। আমি একটাই পেয়েছিলাম কি, হয়তো বেতন পাইনি বটে, কিন্তু আমি যতদিন পড়েছি আমাকে কিন্তু ফল দিত। আর যে মেয়েটিকে পড়াতো সে মেয়েটি কিন্তু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। আমাকে বলতো, আন্টি আপনি ফল খাবেন? আমি ফল যেহেতু খেতে ভালোবাসি, তো আমি একদম না বলিনি, বলি হ্যাঁ ঠিক আছে ফল খাবো। তো আমাকে সব রকম ফল আমাকে দিয়েছে, আমি খেয়েছি। তো এই ছিল আমার জীবনের একটা ছোট্ট গল্প, যেটা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
আমি বসবো, আমি ওইখানে উঠবো।
দেশি গাছের জিনিস কত সুন্দর না লাগে, এর টেস্ট অতুলনীয় বল, দারুণ লাগে।
সত্যি বলতে কি বন্ধুরা, আমাদের মানে উঠানে সমস্ত ফলের গাছ আছে, লিচু থেকে শুরু করে সব কিছু, কলা পর্যন্ত সবেদা। আমি প্রত্যেকটা সিজনের ফল আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জাম পেরে কিন্তু সেই জাম লস্যি করে দেখিয়েছি প্রত্যেকটা। এবছরে ম্যাঙ্গো জুস করে আপনাদেরকে দেখাবো জ্যৈষ্ঠ মাসে। তো প্রত্যেকটা আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। এইভাবে প্রত্যেকটা ফলের জুস বা মাখা করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
যা বঞ্জির কাছে গিয়ে বস,
আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা প্লিজ এরকম গরমের দিনে এরকম করে মাখা ভিডিও শেয়ার করবেন এবং খাবেন।
ওই আমি যাই বলে আমার মাসি, ওই আমি গিয়ে খাই বলে আমার মাসি এসছে, মাসি খাচ্ছে।
চলে এসো এখানটা,
বস বস।
না,
গাছের জিনিস টেস্ট তো হবেই, আর পেয়ারা মাখা বলে কথা।
কেমন লাগছে?
ভালোই লাগে। আপনারা বাড়িতে গিয়ে খাবেন এরকম।
না শ্রাবণ করে দে, শেষ করে দে।